একটু পিছনে ভাই, পিছনে আসেন একটু।
এটা লাড়ছিলা, এক বোতল হানি দাও ভাই, এক বোতল হানি দাও। লাও না কি লাড়ছ? আর ওই যে বেটা পাগল হয়ে যায় গিয়া, তো আস্তে ধীরে কর কাম। এটা তো দিয়া, এটা লবি, এটা পরিষ্কার করলো। গোস্তটা ভাই গনা দিত, দশ কেজি গোস্ত কয় পিস হয় দেশির? আইজা বুঝুন যাইব ব্যবসা কই যায়। আমাদের অনেকদিন টেরাই করি না, আইজা টেরাই করুন। হ্যাঁ গনা দে, সাইডটা করে লবি, দুই হাতে দুইটা করে সাইডটা করে, সাইডটা করে পঞ্চাশ গন। এক দুই তিন।
খাইতে পারেন, নিতে পারবেন, সমস্যা নেই।
মাল দিবি দেখছেন কেমনি? হ্যাঁ ভাই আসতে
ওইটা ওটু সামনের দিকে টুটু করে দেন।
অনেক কোটিপতি দোকানদারি করতে পারবো, ব্যবসা
না না না,
ওইদিকে তো বাঁকা হয়ে গেছে, সোজা করে দেন।
সামনের দিকে করে দেন, আর এইদিকে ডাউন থাকবে।
মন মানসিক করবো না। কাছে আসছে
আর একটু দেন, আর একটু দেন, আর একটু দেন।
কোটিপতি দিয়ে ভালো লাগবে না, আমি তো কম কোটিপতি লোক।
ভাই আমরা আসছি মোহাম্মদপুর থেকে, বুঝছেন, এই মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য। কিন্তু এখানে খাবার এসে দেখলাম সবকিছু ঠিক আছে, কিন্তু এই যে গোসও ঠিক আছে, একদম আড়িয়া গরুর গোস পিওর, ভাত নিছি, কিন্তু সমস্যা একটাই ভাই, আলু নাই,
আরিয়া গরুর গোস।
আলু এই যে মিজান ভাই তো বলে যে
আ- আলু নাই ভাই, আলু নাই। আলু চোদ্দ বার নিয়ে খাওয়ার নিয়ম আছে, ভাতের চোদ্দ বার নিয়ে খাওয়ার নিয়ম আছে, কিন্তু গোস এক পিস। কিন্তু সমস্যা হলো ভাই আলু নাই।
আলু মনে হয়।
না ভাই আলু নাই, সমস্যা হলো এটা, এটার জন্য খাইতে পারতেছি না, এই যে ভাত নিয়ে নাড়তেছি, শুধু জল দিয়ে কি আর ভাত খাওয়া যায়?
ভাই এদিকে এদিকে তাকান ভাই, মরিচ বলে বেশি দিছে আসলে?
না, মরিচ টরিচ কোনো কিছু বেশি নাই, তরি তরকারি ময় মশলা সবকিছু ঠিক আছে, ঠিক আছে।
মরিচ ঠিক আছে, সব ঠিক আছে।